ম্যাম, আমার বয়স আঠাশ, height five foot one inch, ওজন পঁয়ষট্টি। আমাকে doctor all nine B O H tablet, letrozole two point five, Lupi H M G দিয়েছে আর এইচসিজি ইনজেকশন, ডুফাস্টন ট্যাবলেট দিয়েছে। ম্যাম, আমি কি কনসিভ করতে পারবো? আমার সব রিপোর্ট ঠিক আছে, প্লিজ রিপ্লাই দেবেন ম্যাম, খুব টেনশন হচ্ছে। আপনি অবশ্যই কনসিভ করতে পারবেন। মনে রাখবেন, যখন আপনারা ওষুধ খাচ্ছেন প্রত্যেক মাসে আপনার around fifteen to twenty percent chance আছে কনসিভ করার। তার মানে আপনার বয়সে আপনার অ্যারাউন্ড পাঁচ ভাগে এক ভাগ চান্স আছে প্রেগনেন্সি আসার। প্রত্যেক মাসে ডিম ফোটা সত্ত্বেও কিন্তু প্রেগনেন্সি না আসতে পারে। আপনার প্রেগনেন্সি আসার জন্য একটা হেলদি এগ দরকার, সেটা একটা হেলদি এমব্রায়ো বানাবে আর সঠিক সময় গিয়ে জরায়ুতে প্রতিস্থাপিত হবে। এই জিনিসগুলো সবসময় ম্যাচ নাও করতে পারে, তাই জন্য ovulation হওয়া সত্ত্বেও আপনার প্রেগনেন্সি না আসতে পারে। আপনি হাল ছাড়বেন না। ইউজুয়ালি ওষুধের সাথে আপনাদের মিনিমাম ছ মাস চেষ্টা করা উচিত।